বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম চুড়ির কালেকশনগুলো নিয়ে। অনেকেই জিজ্ঞেস করে, আপু তুমি তো বলো যে চুড়ি নিয়ে আসছো, কিন্তু চুড়িগুলো একটু ভালো করে দেখাও আমাদেরকে, আর তারপর আমাদের অর্ডার করতে সুবিধা হবে। হ্যাঁ, অনেক সময় কিন্তু দেখা যায় যে চুড়ির কালেকশনগুলো আমরা দেখা যায় জাস্ট অল্প ভিডিও করে আপলোড দিয়ে দিই, তাই না? তো আমি চাচ্ছিলাম যে এবার একটু তোমরা একটু ভালো করে দেখো, দেখে ডিসাইড করো কোনটা নিবা। একদম হুবহু গোল্ডের মতো, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে, অথবা তোমরা কি করবা হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, সেখানেও ইনবক্স করতে পারো। এখন আমি দেখানো স্টার্ট করে দিয়ে অনেক কথা বললাম, অনেকটা সময় নিলাম। জাস্ট দেখো আর স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। সাইজ দেওয়া যাবে 24, 26, 28, হ্যাঁ সাইজগুলো দেওয়া যাবে। আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো, হ্যাঁ চুড়িগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। জাস্ট 2 পিস নিতে পারবা, 6 পিস নিতে পারবা, 8 পিস নিতে পারবা, যে যতটি খুশি নিয়ে নিতে পারবা। এগুলা কেউ মিস করো না। এটা হচ্ছে চিকুনের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটাও 2, 6, 6, 12, যে যেভাবে খুশি নিয়ে নিতে পারো। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর। হ্যাঁ এইটা দেখো, এটা অনেক অনেক হেভি একটা চুড়ি। এগুলো সবগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। ওকে, জাস্ট আমি তোমাদেরকে এভাবে ধরে দেখালাম, তোমরা মার্ক করে তারপরে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারো। খুবই সুন্দর চুড়িগুলো দেখো, খুবই নাইস। হ্যাঁ খুবই নাইস, যার যেটা লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না, অনেক সুন্দর। হ্যাঁ আমি আরেকটা ইয়া দেখাচ্ছি তোমাদের, ডিজাইনগুলো একটু দেখাই, খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখো, অনেক নাইস, হ্যাঁ অনেক সুন্দর, বিউটিফুল। সো এই ডিজাইনগুলো যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো, খুবই সুন্দর। হ্যাঁ খুবই নাইস, স্ক্রিনশট নিবা, ইনবক্স করে ফেলবা, যার যেটা ভালো ভালো লাগে। হুবহু গোল্ডের মতোই কিন্তু এগুলোরও কালার থাকবে, হাতে পরলে অনেকটা সুন্দর লাগবে। এই যে দেখো, হ্যাঁ ডিজাইনগুলো আশা করি দেখতে পাচ্ছ, বুঝতেও পারতেছো। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর করে ডিজাইনগুলো বোঝা যাচ্ছে। সো এগুলো কেউ মিস করো না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলো। আমি আরেকটা ডিজাইনগুলো দেখাচ্ছি, এই যে দেখো ডিজাইনগুলো, এগুলো চিকনের মধ্যে হবে, এগুলো মিডল বডির মধ্যে হচ্ছে। তো এগুলো কেউ মিস করবা না, যার যেটা ভালো লাগবে। সাইজ আছে 24, 26, 28 পর্যন্ত আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। অনেক সুন্দর সুন্দর এই চুড়ির কালেকশনগুলো কেউ মিস করো না। তোমরা অনেকেই দেখতে চেয়েছো যে আপু চুড়ির কালেকশনগুলো একটু দেখায় দাও, আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দাও। তো তোমাদের অনুপ্রেরণায় ভালোবাসায় কিন্তু আজকে মলি ওয়ার্ল্ড এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই শপিং করো বা না করো, পছন্দ হোক বা না পছন্দ হোক, একটা করে কমেন্টস করবা, ভালো লাগুক বা না লাগুক সেটাও বলবা যে আপু এই ক্যাটাগরি ভালো লাগছে না, অন্য ক্যাটাগরি নিয়ে আসো বা অন্য ডিজাইন নিয়ে আসো, বা প্রাইস রিজনেবল আরও হলে ভালো হয়, বা প্রাইস আরেকটু অন্যরকম হলে ভালো হয়। সব কিছু আমরা তোমাদের মতামত নিয়েই কিন্তু আগাচ্ছি। ওকে, সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারো, তোমাদের মতামত কিন্তু আমাদেরকে জানাতে পারো, তোমাদের মতামতের ভিত্তি করেই কিন্তু আমাদের কালেকশনগুলো করা হয়। সো সবাই কমেন্টস করে জানাবা কার কোনটা ভালো লেগেছে, কার কোনটা ভালো লাগেনি।
কার কোনটা প্রয়োজন, কার কোনটা প্রয়োজন না। সো সেই ক্ষেত্রে তোমরা জানাতে পারো আমাদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।